ভাবে একটা রেসিপি নিয়ে এসেছি। আজ আমি বোনা জিরার পাঁচমেশন ডাল বানিয়ে দেখাবো। PDebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই। অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আমি শুরু করে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি ডালের জন্য জল দিয়ে দিয়েছি। এক বাটির মতন হবে আমি চানা ডাল দিয়ে দিয়েছি। চানা ডালটাকে পাঁচ ছ ঘন্টা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এটা দশ মিনিটের মতন প্রথমে সিদ্ধ করেছিলাম। এবার কাঁচা মুগটাও দিয়ে দিয়েছি। এটাও পাঁচ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এমনিতে মুগ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি উড়ো ডাল। সব ডালটাই আমি বরাবর দিয়ে দিচ্ছি। সবার শেষে দিয়ে দিচ্ছি মসুর ডালটা। আর চুলার আঁচটা কম দিয়ে ডালটাকে ভালোভাবে সিদ্ধ করে নেবো। এবার পরিমাণ মতন আমি নুন দিয়ে দিয়েছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর ডালটা কিন্তু অনেক ভালোভাবে সিদ্ধ হয়েছে, আমি দেখে দিচ্ছি। দেখুন অনেক কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু আধা ঘন্টা থেকে টাইমটা বেশি লেগেছে। এবার অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি, জিরা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি। এটা বুনিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কম দিয়ে বোনাতে হবে। তো বুনিয়ে নিয়েছি, নামিয়ে নিয়েছি। এবার কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথার মধ্যে নুন আর হলুদটা ভালোভাবে লাগিয়ে নিয়েছিলাম। এবার লাল করে ভেজে নিচ্ছি। এবার মাছের মাথা ভেঙে দিচ্ছি। আপনারা পাঁচ মিশ্রণ ডাল খেয়েছেন, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি বানিয়ে খেয়ে দেখবেন অনেক কিন্তু ভালো লাগবে। তো হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তো পাঁচফোড়ন লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাছের মাথাগুলো আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আর ডালটা আরও এক মিনিটের মতন আমি ফুটিয়ে নিয়েছি। ডালটা একটু গাঢ় হয়েছে, আপনারা চাইলে একটু হালকাও করে নিতে পারেন। কালারটাও দেখুন অনেক সুন্দর এসেছে। তো হয়ে গেছে। এবার আমি বড় একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। তো প্রথমে আমি ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি। আর জিরা আর শুকনো লঙ্কাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম। এবার আমি ডালের উপরে দিয়ে দিচ্ছি। আমি যেভাবে বানিয়েছি বানিয়ে খেয়ে দেখবেন অনেক কিন্তু ভালো লাগবে। আর খেয়ে কমেন্ট করে জানাবেন আপনার কাছে কেমন লেগেছে।